দেওয়া হয়েছে, তাহলে ঠিক কিনা? ওই জন্য বলতে চাই, আল্লাহ নবী মা বোনদেরকে যথার্থ সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। হ্যাঁ, আমরা পুরুষ মানুষ, পায়ের দিকে তাকায় জুতা দেখা যায়, কিন্তু মায়ের জাত, মা জননী মায়ের জাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন প্রত্যেকটা সন্তানের জান্নাত মায়ের পায়ের নিচে রাখা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের জাত কত ইজ্জত বাড়াইবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত ইজ্জত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জাতিকে দিয়েছে। একজন তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে। তারপরে বলেন সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, নবীজি তারপরে কার সঙ্গে ভালো ব্যবহার করবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন উম্মুক, তোমার মায়ের সঙ্গে। আবার ডাক দিয়ে বলেন নবীজি কার সঙ্গে? বলতো মায়ের সঙ্গে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরপর তিনটা বার মায়ের জাতির কথা ঘোষণা করে মায়ের জাতির ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো ইসলাম। ভাইরা আমার, চায়ের দোকান থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যত কিছু আছে প্রত্যেকটার হক তাদের প্রাপ্য ইসলাম বুঝিয়ে দিয়েছে। জোরে কর ঠিক কিনা? একজন মানুষ আপনার জমিতে কাজ করতে আসে না, জোরে কর। আপনারা কি বলেন? কামলা, মজদুর, লেবার, আর কিছু বলে মনুষী। কি বলেন আপনারা? আপনারা কি বলেন? কামলা বলেন, তাই না? কামলা। আর আমাদের ওদিকে বলেন মনুষী। যাই হোক, কাজ করলো সারাদিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেছেন, দেখো যেই মানুষটা তোমার মাঠে কাজ করলো, বাড়িতে কাজ করলো, তার গায়ের ঘাম শুকার আগে আগে তার মজদুরিগুলো বুঝাইয়া দাও। আল্লাহু আকবার। এই ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। এটাই হলো ইসলামের কনস্টিটিউশন, এটাই হলো আইন। ভাইরা আমার, পৃথিবীতে কোনো মানুষ আপদ বিপদে পড়েই তো কাজ করে, তোর ঠিক কিনা? কেউ সুখী থাকবে, শান্তি থেকে সে কাজ করে, কোনোদিন কাজ করবে না। ভাইরা আমার, ওই জন্য আপনাদেরকে বলতে চাই যে আপনারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কাছে আসে, আসবে চাইেন, সুকুন আসবে। জোরে কোন আসবে না? অবশ্যই আসবে। এসে কি আসবেন? এসেছেন? কয়টা বাজে গো? এসেছেন? হ্যাঁ, কতক্ষণ পর্যন্ত চলবে সেই হিসেবে আমাকে বলতে হবে। দশ মিনিট, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমার তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইজ্জত দিয়েছেন, সম্মান মা বোনদেরকে দিয়েছেন। আরো কি দিয়েছেন জানেন? আজ গোটা পৃথিবীর স্বাধীনতা স্বাধীনতা বলে, মা বোনদের স্বাধীনতার কথা বলে মা বোনদের ইজ্জত নষ্ট করে দিল, সম্মান ধ্বংস করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ইজ্জত দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা। এই যে করে এই কারা এরা? দেখো এত ছোটবেলা থেকে তোমরা এত যাওয়া আসা করো, বুড়ো হলে করবি কি তোরা? বস, আজীব ব্যাপার, উঠা উঠি করবি না। কত বয়স্ক মানুষগুলো বসে আছে, সব ছেলে মানুষ উঠা উঠি করছে, তোমরা দুটো দুই তিনটে উঠলে তো আস্তে উঠে চলে যাবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা। এই গোটা পৃথিবীর মানুষ তোমরা জানো, এই যে দুনিয়া, গোটা দুনিয়াটা সম্পদ, পাহাড়গুলো সম্পদ, বন জঙ্গল সম্পদ, পানি নদনালী সবগুলো সম্পদ, যতগুলো আমাদের আমরা দেখতে পাই সবগুলো আল্লাহর পক্ষ থেকে সম্পদ এসেছে। কিন্তু একটা প্রশ্ন হইল, এতগুলো সম্পদের মধ্য থেকে এক নম্বর সম্পদ কি হতে পারে? আর আমার মানুষ হলো সর্বনাশ, স্বর্ণ হলো এক নম্বর সম্পদ। কেন? স্বর্ণের দাম আপডাউন হইলে পরে প্রত্যেকটা জিনিসের মধ্যে দাম একটু আপডাউন হয়, এটাই তো মহাসম্পদ। কেউ বলবে বনজঙ্গল মহাসম্পদ, অক্সিজেন দেয়। কেউ বলে পানি মহাসম্পদ, পানি না হলে বাঁচতে পারি না। ভাইরা আমার, এইগুলো জিনিস দিয়া তো শরীর বাঁচানো দিতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়া গোটা এটা হলো সম্পদ। খয়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে এই দুনিয়াটা মহা সম্পদ, এই দুনিয়ার সমস্ত জিনিসগুলো সম্পদ, কিন্তু তার থেকে এই সম্পদগুলোর মধ্য থেকে এক নম্বর হাই কোয়ালিটি ফার্স্ট কোয়ালিটি সম্পদ, সেটা হলো একজন নেককারিনী মা। ধরে কোন সুবহানাল্লাহ। মায়ের জাত সালিহা আবিদা, নবীজি বলেন গোটা পৃথিবীতে যত সম্পদ আছে সবচাইতে বড় সম্পদ ধরে কোন সুবহানাল্লাহ। কেন? এই মায়ের পেট থেকে এসেছে নবীরা, জোরে কর ঠিক কিনা? এই মায়ের পেট থেকে এসেছে ওলিয়া উলিয়ারা, জোরে কর ঠিক কিনা? যদি মা বোনেরা নষ্ট হয়ে যায়, ভাইরা আমার, গোটা সমাজ নষ্ট হয়ে যাবে, জোরে কর ঠিক কিনা? আর গোটা সমাজ নষ্ট হলে দেশ নষ্ট হয়ে যাবে। এভাবে নষ্ট হইতে হইতে, বরবাদ হইতে হইতে এই গোটা পৃথিবী, এই পৃথিবী তার পবিত্রতাকে হারাবে, জোরে কর ঠিক কিনা? এই গোটা পৃথিবী নাপাক হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে, জোরে কর ঠিক না? ওই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মায়ের জাত মহা সম্পদ, জোরে কর ঠিক কিনা? এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা। আর আমার ওই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদেরকে খুব অবগত করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথায় সফর করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর করার আগে সবার সঙ্গে মোলাকাত করতেন, আত্মীয়দের সঙ্গে মোলাকাত করে করে নবীজি বিদায় নেবে। শেষ সময় কলিজার টুকরা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে মোলাকাত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সফরে রওনা হয়ে যেতেন। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর থেকে ফিরছেন।
আর আমার ফেরার পর এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কলিজার টুকরো মা ফাতিমার সঙ্গে মোলাকাত করার পর তারপর বাকি আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাইরা আমার, কত ইজ্জত, কত সম্মান। আর আজকে আমরা জাহেলিয়াতের যুগকে ভাইরা আমরা টেক্কা দিয়েছি। কেমন? আজ একটা মেয়ে হোক সর্বনাশ, একটু হাসি খুশি আছে, যারা মেয়ে আছে অনেক মানুষ আছে, দুটো মেয়ে হোক আস্তে আস্তে মুখখানা কালো হয়ে যাবে, তিনটে মেয়ে হইলে তো সর্বনাশ। কত এইরকম শাশুড়ি আছে, বউয়ের একদম বোরকা বোরকা যা আছে সব টুকলা করে গাড়ি দিলে যা, বাপের বাড়ি যা। তোর ঠিক কিনা আছে কি নেই? হ্যাঁ না? ও মা, আপনি তো মায়ের জাত, আপনি তো নিজের মূল্যায়ন বুঝবেন। কেন আপনার বউয়ের উপর এরকম চাপ ক্রিয়েট করেন? এটা তো দোষ আপনার বউয়ের নয়, এটা দোষ আপনার বেটার। জোরে কর ঠিক কিনা? ভাইরা আমার, ওই জন্য বলি আমরা নিজেও আমরা নিজেও একটা মেয়ে হইলে বাবারে সর্বনাশ, টিকিট কেটে বাইরে যাও। দুইটা মেয়ে হইলে তো এক বছর আসেনি, তিনটে মেয়ে হইলে পাঁচ বছরের জন্য সৌদি আরব। জোরে কর ঠিক কিনা? এইসব মেয়ে হয়েছে কি করে সব উদ্ধার করবো, আছে কি নাই? জ্বালা যন্ত্রণা। এটা কারা, এই পরিবেশ কারা তৈরি করেছি? ছেলেওয়ালা, তারারও দোষ আছে। জোরে কর ঠিক না? চাইতে চাওয়ার সময়, বিবাহের সময় চাইতে চাইতে এত বেশি চায়, গয়না লাগবে, সোনা লাগবে, অমুক লাগবে, মোটর সাইকেল ওটা তো নাস্তা, চার চাকা পাইলে ওটাও একটু চাইবে, টেলিভিশন লাগবে, একটা রুম ভালো করে সাজাইয়ে দিতে হবে, আর যদি ঘরে যদি মনে করুন গোয়ালে একটু গোবর থাকে তাও লাগবে, কারণ চাষাবাদ আমরা করবো। নাউজুবিল্লাহ কোন ইন্টারন্যাশনাল ফকির, জোরে কর ঠিক না? ভাইরা আমার, এই পরিবেশ আমরা তৈরি করেছি, যার কারণে মেয়ে জন্ম পৃথিবীতে নিলেই পরে আহ কলিজার মধ্যে একটা ছোট্ট ধাক্কা লাগে, জোরে কর ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা কথা বললেন সেটা আর মানি না, যে তিনটা মেয়ে হলে জান্নাত আমার সঙ্গে জান্নাতে থাকবে, এই কথাটা আমরা প্রাধান্য দিই না, অত আর কলিজার মধ্যে ওগুলো বিশ্বাসও করি না, রাখিও না, জোরে কর ঠিক কিনা? ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা হিসাবে যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহব্বত করতেন এটা না, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা দিয়েছেন যে ইসলামের নারীদের মর্যাদা বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি নিজের স্ত্রীকে মহব্বত করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমাদের ঘরে তেমন কোনো খাট পালং কিছুই ছিল না, কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি মহব্বত করেছেন যেন ঘরটায় জান্নাতের মহব্বত দিয়া ভরেছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের বাড়িগুলো তো ভাই খাট পালং, বাড়ি গাড়ি, চাকরি বাকরির অভাব আছে? কোনো অভাব আছে? টাকা পয়সার অভাব আছে? কিছু অভাব নাই। শুধু সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? শান্তি নেই। জোরে কোন ঠিক কি না? ভালো নেই। কেন ভালো নাই? শান্তি নেই। শান্তি আসবে কি করে? শান্তির জিনিস তো আমরা তো নিজের কাছে রাখতে চাই না। জোরে কোন ঠিক কি না? হ্যাঁ আমার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এত বেশি আমাকে মহব্বত করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি মহব্বত করতেন স্ত্রীদেরকে। ভাইরা আমার, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেতে বসেছেন, প্লেট একখানা, আমাকে ডাক দিয়ে বসাতেন, তো আয়েশা তুমিও খাও। আমি বসলাম, আল্লাহর নবীও বসলেন। দেখতাম আমি যখন হাড্ডি চাবানোর পর আমি যখন ওই হাড্ডি কেন আবার রেখে দিতাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার মহব্বতে আবার হাড্ডি কেন নিয়েছিল এই দিন ধরে। সুবহানাল্লাহ। আমি দেখেছি, লক্ষ্য করে দেখেছি, গ্লাসের পানি পান করে যখন গ্লাসটা রেখে দিলাম, আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই গ্লাসটা ধরে দেখতেন আমি কোন জায়গায় মুখ লাগিয়ে পানি পান করেছি। নবীজি সেই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এতে মহব্বত বাড়ে, এতে কি বাড়ে? মহব্বত বাড়ে। জোরে কর ঠিক কিনা? ভাইরা আমার, আপনাদেরকে বলি, স্বামী স্ত্রী এই যে সংসার, সংসার হচ্ছে একটা গাড়ি, জোরে কোন ঠিক কিনা? আর স্বামী স্ত্রী হচ্ছে ওই গাড়ির চাকা, ঠিক কিনা? জোরে কোন। এখন বলুন, যদি একটা চাকা যদি ট্রাক্টরের মতো হয় আর একটা যদি সাইকেলের মতো হয়, সংসার চলবে? ওই টাল মটল টাল মটল এদিক হিলা ওদিক করতে করতে সংসার শেষ, জোরে কর ঠিক কিনা? ওই জন্য সংসার নামক গাড়িকে যদি আপনারা ভালো চালাইতে চান, তো স্বামী স্ত্রী দুজনকে একই মতন সমভাবে চলতে হবে, জোরে কর ঠিক কিনা? যদি একই মতন সমভাবে চলতে চান, তাহলে মানে স্ত্রীকে মহব্বত করা লাগবে। যদি আপনারা মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে যদি রাখতে পারেন, তাহলে আমার ওয়াজ নসিহত করে হোক রাখতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনার এক একটা ছেলে পৃথিবীতে রত্ন হয়ে যাবে, জোরে কর ঠিক কিনা? ভদ্রতা শালীনতা তাদের ভিতরে থাকবে যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত রাখতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাই করতেন, জোরে কর ঠিক না? এক প্লেটে খাইতেন। আমরা তো খাই খাই এক প্লেটে খাই। বেটার বিবাহ হয়েছে, নতুন বৌমা এসেছে, সকালে উঠে একটা প্লেট নিয়ে দুইজনে বসেছে, আছে কি নেই জোরে কন? শাশুড়ি মা দেখে ওই বাপরে, বৌমা আবার আমার ছেলের সঙ্গে এক প্লেটে খাচ্ছে। যদি দেখে আল্লাহু আকবার, ওদের মাথা ঘুরতে ঘুরতে জমিনে পড়ে যাবে, সর্বনাশ, একদিনতে আমার ছেলেটাকে দখল করে ফেললো। জোরে কন। আশেপাশে বাড়িতে যে বলবে, ও বাবুরা, এতদিন আপনারা বলতেন আমি বিশ্বাস করতাম না, আজ আমার স্বচক্ষে আমি বাড়িতে দেখলাম একই প্লেটে কেউ স্বামী স্ত্রী খায়। এমন আছে কি নেই ফতোয়াবাজি? ও মা বোনেরা, একই প্লেটে খাওয়া এটা পৃথিবীতে কিছু না, এটা পৃথিবীতে সুন্নাহ, জোরে কর ঠিক কিনা? এই সুন্নত আদায় করলে পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি মরা সুন্নতকে আদায় করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদের সওয়াব দান করেন, জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। ভাইরা আমার, আপনারা আদায় করবেন মাঝে মাঝে, হ্যাঁ? এক প্লেটে যদি খান স্বামী স্ত্রী, জোরে কোন তো একটা পিস মাছের একটা পিস ভাগ করা সহজ হবে কিনা?
একটা ডিম ভাগ করা সহজ হবে কিনা? স্বল্প খাবার আছে, ভাগ করা সহজ হবে কিনা? আজ যদি মনে করেন আলাদা আলাদা খান, অত সহজ হবে না, ধরে ঠিক কিনা? তো এমন নবী ভাইরা আমার, এমন নবীর প্রকৃতপক্ষে একজন উম্মত হওয়া দরকার আছে আমাদেরকে, ধরে ঠিক কিনা? ফ্যামিলি থেকে নিয়ে সব জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিজ্ঞানময়, জোরে কাল সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ এই নবীকে দিদার করার তৌফিক দান করেন। একটু আল্লাহ বললেন না, জোরে বললেন না একটু।
ডেকে রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, ডেকে রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে।